সত্যায়ন বুঝেন না? মনে করেন এই আপনাদের মসজিদের জন্য একটা বাজেট হয়েছে জেলা পরিষদ থেকে। এই বাজেটের জন্য, এই বাজেট আপনাদের এখান থেকে আপনাদের একটা যে বরাদ্দ, এই বরাদ্দের যে কপি, সেই কপিটার নিচে যদি জেলা প্রশাসক বা জেলা চেয়ারম্যানের সিল না থাকে, সত্যায়িত সত্যায়িত না হয়, তাহলে আপনি সেই বাজেটের টাকা পাবেন। বরাদ্দ আপনার এখানে আসবে?
জি না,
মুখে মুখে বাজেট হয়েছে, আসবে?
জি না।
আসবে না। সত্যায়িত হতে হবে। এটাকে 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 অ্যাটেস্টেড বলা হয়। যদি সেটা সত্যায়িত করেন জেলা প্রশাসক, তাহলে সেটা আপনারা পাবেন। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলতেছেন সকল নবীদেরকে অঙ্গীকার নিয়েছেন সেই দিন যে আমি তোমাদের কাছে একজন রাসূল পাঠাবো, একজন রাসূলের শুভ আগমন হবে, মিলাদ হবে, মিলাদত শরীফ হবে, যিনি আসবেন তোমাদেরকে আমি যা দান করেছি সব কিছুকে সত্যায়ন করার জন্য।
সুবহানাল্লাহ,
লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন তাহলে তোমরা তার উপর তার উপর ঈমান আনবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা তার উপরে কি করবে?
ঈমান আনবে, ঈমান আনবে।
হ্যাঁ হ্যাঁ ঈমান আনবেন, আনবে এবং তাকে সাহায্য করবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমার রাসূলের মিলাদের কথা কোরআন শরীফে আছে কি নাই? একটু জোরে বলুন, আছে কি নাই?
আছে,
আমি আবারও বলতেছি, আমাদের বুঝার সমস্যা, বুঝার সমস্যা সমস্যা। মিলাদ কি সেটা বুঝতে হবে, সেই জ্ঞান আমাকে অর্জন করতে হবে। তাইলে সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, মহল্লার মধ্যে, মসজিদের মধ্যে কোনোদিনের জন্য ফিতনা বলেন না, ফিতনা হবে না।
হবে না, হবে না।
দেখেন, আমার নবী এখনো দুনিয়াতে আসে নাই, তার আগে তার আগেই আমার নবীর মিলাদের বর্ণনা হচ্ছে।
সুবহানাল্লাহ,
সূরা সফ আয়াত নাম্বার ছয়, হযরতে ঈসা আলাইহিস সালাম ওয়া যাকারা ঈসা আলাইহিস সালাম মিলাদা খাতামিন নাবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদাহু উম্মতিহি ফারিহান বিকাউলিহি। দেখেন, আমরা আমাদের নবীর মিলাদে অনেকে খুশি হতে পারি না, আমাদের অনেকের কষ্ট হয় খুশি হতে। হযরত ঈসা আলাইহিস সালাম খুশি হয়ে, ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে খুশি হয়ে আমার নবীর মিলাদের আলোচনা করতেছেন।
সুবহানাল্লাহ,
আমার কথা নয়, সরাসরি কোরআনের আয়াত।
কিসের আয়াত বললাম? একটু জোরে বলেন, কিসের আয়াত? আমি ফয়সালের কথা নয়, এটা সরাসরি আল্লাহর কথা, আল্লাহর কোরআনের ভাষা। হযরত ঈসা আলাইহিস সালাম খুশি হয়ে, আনন্দ হয়ে, খুশি হয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম তার উম্মতদের কাছে সুসংবাদ দিচ্ছেন কি? মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। সুবহানাল্লাহ। হে আমার উম্মতরা, শুনে নাও, শুনে নাও, সুসংবাদ দিচ্ছি। আল্লাহু আকবার। সুসংবাদ শুনে নাও, সুসংবাদ দিচ্ছি। কোরআনের ভাষা আল্লাহ সেটা জানিয়ে দিচ্ছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, হে আমার উম্মতরা শুনে নাও, মুবাশশিরান বিরাসূলি, আমি তোমাদেরকে এমন এক রাসূলের সুসংবাদ জানাচ্ছি, এমন এক রাসূলের শুভাগমনের সুসংবাদ জানাচ্ছি, ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আগমন করবে, যিনি আমার পরে যার মিলাদ হবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মিন বাদি ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। তার নাম কি? আহমদ। বলেন না, তার নাম আহমদ। আমার নবী এখনো আসেন নাই, দুনিয়ার জমিনে তাশরীফ আনেন নাই, আমার রাসূল এখনো দুনিয়ার মধ্যে আসেন নাই। ঈসা আলাইহিস সালাম উম্মতদেরকে খুশি হয়ে আনন্দ উদযাপনের মাধ্যমে, ঈদ পালনের মাধ্যমে, ঈদ মানে খুশি, খুশি মানে আনন্দ। কি ভুল আছে? বলেন না ভুল আছে? বলেন না ভুল আছে? আজকে জুমাবার, কি বার? একটু জোরে বলেন, জুমাবার। ইমানদার মুসলমানের জন্য প্রত্যেকটা জুমার দিন এক একটা ঈদের দিন।
সুবহানাল্লাহ।
আমি ফয়সালের কথা নয়, সরাসরি হাদিস, সরাসরি কি? ইনশাআল্লাহ সুযোগ পাইলে আলোচনা হবে। আমরা বছরে একটা নয়, দুইটা নয়, মোট বাহান্নটা, বাহান্নটাই আমরা পালন করি। হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ সেটাও প্রমাণ করব। আমি যেটা বলতে চাচ্ছি, হযরত ঈসা আলাইহিস সালাম খুশি হয়ে তার উম্মতদেরকে বলতেছেন, আমি সুসংবাদ দিচ্ছি, এমন এক নবীর, এমন এক রাসূলের আগমনের সুসংবাদ, মিলাদের সুসংবাদ দিচ্ছি, যিনি আমার পরে আসবেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যিনি আমার পরে আসবেন। এরপরে কি? ইসমুহু আহমদ, জানার নাম বলেন না আহমদ, বলেন না জানার নাম।
মুহাম্মদ।
আমার নবীর এক নাম আসমানে, আরেক নাম জমিনে। আসমানের নাম হচ্ছে আহমদ, জমিনের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমার বাবারা, তাইলে মিলাদ কোরআনে আছে কি নেই?
আছে।
কি সন্দেহ আছে এখনো? একটু জোরে বলেন, সন্দেহ আছে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সোজা বাংলা কথা, আমি আমি আপনাকে আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব, আপনি রহমত স্বরূপ আমি আপনাকে পাঠিয়েছি। পাঠিয়েছি মানে আপনি এসেছেন, এসেছেন মানে আপনার জন্ম হয়েছে। এটাই মিলাদ। এটাই কি বলেন না, এটাই কি মিলাদ? নাই কার বলতে পারবেন? মিলাদ নাই কার? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। পড়েন না, শুনেন না আপনারা? সূরা ইখলাস, লাম ইয়ালিদ বলেন না, লাম ইয়ালিদ। আল্লাহ কয় আমি কাউকে জন্ম দেইও নাই, কারো কাছ থেকে জন্ম নেইও নাই, তাইলে মিলাদ নাই একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আর মিলাদ অস্বীকার করলে আল্লাহর সাথে শরীক হয়ে যাবে। আল্লাহর সাথে কি হবে? আমার আপনার মিলাদ আছে কি নাই বলেন না কেন? নবীর মিলাদ আছে কি নাই? তো এটা তো অস্বীকারের কি আছে? টানা ইসরার কি আছে? যদি টানা ইসরা করতেই হয় তাহলে আপনি এই যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস যত কিছু আছে সবকিছু কি আপনি বাদ দিয়ে তারপরে করবেন? একটু কথা বলেন না, জোরে বলেন না।
না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর একটু আস্তে কর আমিন। এবার আসেন, আমার নবীজি একদিন নিজে নিজের মিলাদের আশ্চর্যজনক ঘটনা বর্ণনা দিচ্ছেন হাদিসের ভাষা। وذكر النبي صلى الله عليه وسلم ميلاد نفسه مع بيان الواقعة العجيبة। আশ্চর্যজনক আমার রাসূলের মিলাদের আশ্চর্যজনক ঘটনা আমার রাসূল নিজে বর্ণনা দিচ্ছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন্নাহু ক্বালা ইন্নী আব্দুল্লাহ ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিনা ওয়া ইন্না আদামা লা মুনজাদিরুন ফি তিনাতিহি। আমার রাসূল বলেন, দুনিয়াবাসীরা জেনে নাও, আমার রাসূল ইরশাদ করেন, নিশ্চয়ই আমি মহান আল্লাহর কাছে তখন শেষ নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম এখনো মাটির খামিরা।
সুবহানাল্লাহ।
তখন আমি শেষ নবী। যখন আদম আলাইহিস সালাম যখন এখনো কি মাটির খামিরায়, মাটির বাবারে মন গড়া কথা বলার সুযোগ নাই, এখন সেই যুগ নাই, মিডিয়ার যুগ।
আমিরে নাই।
কথা বলতে অত্যন্ত হুঁশিয়ার কথা বলতে, কথা বলেন না ঠিক না ঠিক?
ঠিক।
ওয়াসাউখবিরুকুম বিআউয়ালি বিআউয়ালি আমরি দাওয়াত ইব্রাহিম। আমার রাসূল বলেন, আমি তোমাদেরকে আমার সৃষ্টির প্রথম অবস্থা সম্পর্কে সংবাদ দিব।
সুবহানাল্লাহ।
সে সংবাদটা হচ্ছে যে দাওয়াত ইব্রাহিম, আমি হচ্ছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া।
সুবহানাল্লাহ।
কখন করেছিলেন দোয়া? ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা দুজন কাবা শরীফের কাজ সম্পূর্ণ করলেন। জানেন নি আপনারা? না জীবনে শুনেন না? শুনছেন? কাজ সম্পূর্ণ হওয়ার পরে বিনিময় আল্লাহর কাছে কি চাইবেন, বিনিময় কি দিবেন, আল্লাহর কাছে কি চাইবেন? দু হাত তুলে কাবার হাতিমে দাঁড়িয়ে দু হাত তুলে আল্লাহর দরবারে আরজি করতেছেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলা। সুবহানাল্লাহ। হাবিব, আপনি আমার বংশের মধ্যে আপনার রাসূলকে পাঠান। জোরে করে সুবহানাল্লাহ। সেই দিনও কাবার হাতিমে দাঁড়িয়ে আমার নবীর মিলাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দরখাস্ত জানিয়েছেন। সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ সে দোয়া কবুল করেছেন। আমার রাসূল বলেন, ওয়াসাউখবিরুকুম বিআউয়ালি আও আমরি দাওয়াত ইব্রাহিম, আমি তোমাদেরকে আমি তোমাদেরকে আমার সৃষ্টির প্রথম অবস্থা সম্পর্কে সংবাদ দিচ্ছি, সংবাদ দেব। সেটা হচ্ছে যে আমি হচ্ছি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। ওয়া বাশারাত ওয়া বাশারাতু ঈসা। আর দ্বিতীয় নাম্বার, আমি হচ্ছি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ। একটু আগে যে আয়াত থেকে আমি পড়লাম, মনে আছে তো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ। এরপরে বলতেছেন ওয়া রুইয়া উম্মিল উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদা লাহা মিনহু কুসুর কুসুর শাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, এরপরে হচ্ছে আমি আমার মায়ের প্রত্যক্ষ স্বপ্ন।
কখন স্বপ্ন দেখেছেন? যখন আমি দুনিয়ার বুকে তাশরীফ আনলাম, আসা অবস্থায় অবস্থায় আমার আম্মা জান চোখ দেখতেছেন, আমার আম্মা জান প্রত্যক্ষ স্বপ্ন দেখতেছেন, তিনি এখান তিনি একটা রশ্মি, আলোক রশ্মি, একটা নূর এমন ভাবে চমকাইতে দেখলেন। আমার রাসূল বলেন যে তিনি সেই মক্কা থেকে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পেয়েছে। দুইশো পাঁচ মাইল দূরে না, মাত্র বারোশো কিলোমিটার দূর। কত কত বলেন না কত?
বারোশো কিলোমিটার।
সেই আমার রাসূলের যে বিলাদতের যে জায়গা, সেখান থেকে বারোশো কিলোমিটার দূর, বারোশো কিলোমিটার দূর সেখানে শাম দেশের সিরিয়া সেই মসনদ পর্যন্ত আমার রাসূলের আম্মা জান হযরত আমিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পেয়েছেন। সুবহানাল্লাহ। আমার বাবারা, আমি আজকে আর সামনে বাড়তে পারলাম না। তো আমাদের যে কথা সেটা হচ্ছে যে আমরা ফিতনা চাই না, আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ আল্লাহ পাক, আমি সবসময় কারণে বলি যে আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুন। বুঝ দু রকম, একটা সহিহ আর একটা কথা। তো সহিহ বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক, আমরা যেন আমল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথে থাকতে বলেছেন, আমার রাসূল যে পথে আমাদেরকে থাকার জন্য বলেছেন, আমাদের সে পথে থাকতে পারে সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।